পুজোর সিজন গুলো চলে আসছে বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো চলে আসছে, বাইরে বেরোলেই কিন্তু মানুষ রেস্টুরেন্ট বা যে কোনো রোড সাইড ধাবা থেকে চাউমিন গুলো কিন্তু কিনে খেয়েই থাকে। আমাদের কাছে প্রচুর কাস্টমার রয়েছে যারা কিন্তু আমাদের মেশিন নিয়ে তারা ব্যবসা সাকসেসফুলি কাজ করছে আমাদের সহযোগিতায়। এরকম কিছু কাস্টমার এসে এই মেশিন নিয়ে কিন্তু বলেছে যে তারা কিন্তু মাস গেলে 15 থেকে 20 হাজার টাকা কিন্তু অনায়াসে কিন্তু চাউমিনের ব্যবসা করে ইনকাম করছে।
চাউমিনের ব্যবসা করতে তো অনেক পুঁজি লাগে, অল্প পুঁজির মধ্যে কি চাউমিনের ব্যবসা করা সম্ভব?
একদম সম্ভব। ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির কাছে এমন একটি মেশিন রয়েছে যেই মেশিনে কিনা আপনারা ঘরে বসে চাউমিন তৈরি করতে পারবেন অল্প জায়গার মধ্যে এবং একদম অল্প ইনভেস্টমেন্টে কিন্তু আপনারা মেশিনটি কিন্তু কিনে আপনারা ব্যবসাটা করতে পারবেন।
হুম। আচ্ছা, তো তাও কত ইনভেস্ট করতে পারবে বা এই চাউমিন ব্যবসা করতে গেলে?
মাত্র 30,000 টাকা যদি আপনারা ইনভেস্ট করতে পারেন, আপনারা কিন্তু বাড়িতে বসে কিন্তু চাউমিনের ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, 30,000 টাকা ইনভেস্ট করে চাউমিন ব্যবসা সম্ভব?
একদম একদম। এতদিন আমরা শুনে এসেছি যে 80,000 টাকা থেকে মেশিন শুরু, 1 লাখ 1.5 লাখ টাকা থেকে মেশিন শুরু, কিন্তু ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি এমন একটি সেটআপ আপনাদের জন্য নিয়ে এসেছে, বন্ধুদের জন্য নিয়ে এসেছে, যাদের কাছে কিনা বাজেট অল্প আছে, পুঁজি অল্প আছে, তারা কিন্তু মাত্র 30,000 টাকা কিন্তু ইনভেস্ট করে কিন্তু চাউমিনের ব্যবসা শুরু করতে পারেন বাড়িতে বসে।
মেশিনটা দেখিয়ে দিতেন যে কি 30,000 টাকার মধ্যে কি পাবে।
একদম। তো দর্শক বন্ধুদের আমি একটু দেখিয়ে দিই, এই যে সেটআপটি দেখতে পাচ্ছেন, একদম মিনি সেটআপ দেখতেই পাচ্ছেন, একটা টেবিলের উপরে কিন্তু বসানো রয়েছে সেটআপটি।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এই সেটআপের মধ্যে কিন্তু আপনারা চাউমিনটি তৈরি করতে পারছেন।
এই মেশিনের দ্বারা চাউমিন বানানো সম্ভব?
হ্যাঁ, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে কাটার থাকবে, আপনারা মিডিয়াম কোয়ালিটি বলুন, সরু চাউমিন বলুন, যে কোনো চাউমিন কিন্তু এই কাটার চেঞ্জ করলে করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এটা কিসের কাটার আপাতত আছে এখানে?
এখানে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে আমরা 12 মাস চাউমিন দোকান বা বাজার থেকে কিনে খাই, সেই কাটার কিন্তু এখানে দেওয়া হচ্ছে মেশিনের সাথে, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কাস্টমাইজ করা যাবে ছোট বড়? আচ্ছা,
এবং মেশিনের ফেসিলিটি বলে দিই, এটা পুরোটা স্টিল বডি পাবেন, এসএস বডি পাবেন, ঠিক আছে?
পুরো এসএস বডি।
মেশিনের ওপরে কিন্তু আপনাদের 6 বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এখানে কিন্তু আপনাদের শীটটা একদম তৈরি হয়ে যাবে আলাদা, একদম এটার মধ্যেই শীট হয়ে যাবে, আলাদা করে কিন্তু কোনো রকমের শীট, হ্যাঁ রোলার রয়েছে, শীটটা তৈরি হয়ে যাচ্ছে।
এটার মধ্যে সিট হয়ে যাবে? আচ্ছা, এই রোলার দেখতে পাচ্ছি,
এখান থেকে কিন্তু পুরো জিনিসটা আপনার বেরিয়ে আসবে, চাউমিনটা একদম লম্বা লম্বা হয়ে পড়বে, কমপ্লিট চাউমিনটা।
কমপ্লিট চাউমিনটা।
এরপরে কিন্তু আপনাদেরকে শুধু কি করতে হবে, একটা মোমো বয়লার কিন্তু কিনে নিতে হবে, যার মধ্যে আপনারা চাউমিনটাকে স্টিম করবেন 5 থেকে 7 মিনিট। শুধু এইটুকুনি ইনভেস্টমেন্ট করলে কিন্তু আপনারা বাড়িতে বসে কিন্তু একটি চাউমিনের ব্যবসা কিন্তু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এটাতে মোটর সেট, মানে এটার জন্য মোটর লাগবে না,
এক্সট্রা করে কোনো মোটর লাগবে না। এই যে প্লাগ পয়েন্ট দেখছেন, এই প্লাগটা জাস্ট আপনারা বোর্ডে দেবেন, একদম মেশিন চালু।
জাস্ট প্লাগ দেওয়া আর মেশিন চালু, তাহলে তো খুবই ইজি দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব ইজি।
আচ্ছা,
এবং প্রত্যেকটা জিনিস আমাদের মিস্ত্রি কিন্তু আপনাদের বাড়িতে যাবে, গিয়ে কিন্তু একদম হাতে ধরে কিন্তু কাজ কিন্তু শিখিয়ে দিয়ে আসবে। চাউমিনের কিন্তু মেন হচ্ছে যে ময়দাটাকে মাখা, মাখার পরে যে শীট কতটা পরিমাণে তৈরি হলো, অথবা ধরো এখন কাটিংটা কিভাবে করবেন, এই জিনিসগুলো হচ্ছে মেন। এগুলো কিন্তু দক্ষ কারিগর দ্বারা কিন্তু আপনাদের কিন্তু শিখিয়ে দেওয়া হবে।
তো সেক্ষেত্রে আপনারা ট্রেনিংও দিয়ে দেবেন।
অবশ্যই যদি একদিনে আপনারা শিখতে না পারেন, আপনারা দুদিন 5 দিন তাদেরকে রেখেও কিন্তু কাজ শিখতে পারেন।
আচ্ছা, দারুণ ব্যাপার। তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
দেখুন, লাভ বলতে একদম ছোট সেটআপ। আগে তার আগে একটু ঘন্টায় প্রোডাকশনটা বলে দিই। এই মেশিনে ঘন্টায় কিন্তু প্রোডাকশন আছে আপনাদের প্রায় ধরে রাখুন 20 থেকে 25 কেজি চাউমিন, 20 কেজি একদম মিনি সেটআপ দেখতে হলে হবে কি, এর কিন্তু কাজ অনেক বড়।
20 থেকে 25 কেজি মিনি সেট আপে? বাহ,
তো আপনারা কিন্তু ঘন্টায় 20-25 কেজি কিন্তু মাল অনায়াসে কিন্তু কাটিং করে ফেলতে পারবেন।
এবং এই মেশিন যারা মনে করছেন বাড়িতে বসে আপনারা ছোট করে ইনকাম করতে চাইছে, আমাদের কাছে প্রচুর কাস্টমার রয়েছে যারা কিন্তু আমাদের মেশিন নিয়ে কাজ করে তারা ব্যবসা সাকসেসফুলি কাজ করছে আমাদের সহযোগিতায়। এরকম কিছু কাস্টমার এসে এই মেশিন নিয়ে কিন্তু বলেছে যে তারা কিন্তু মাস গেলে 15 থেকে 20 হাজার টাকা কিন্তু অনায়াসে কিন্তু চাউমিনের ব্যবসা করে ইনকাম করছে।
লাভটা বুঝিয়ে দিতেন এই ব্যবসা।
দেখুন, লাভ বলতে আমরা কিন্তু চাউমিন কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেট মার্কেটে দেখতে পাই।
হুম।
আমরা হোটেল রেস্টুরেন্টে দেখতে পাই যে তারা বয়েলড চাউমিন বয়েলড অবস্থাতে তারা কিনে নিয়ে চাউমিন তৈরি করে দিচ্ছে মানুষকে।
হ্যাঁ। হুম।
এবং আমরা যারা রয়েছে মানে ঘরে যারা থাকি, গৃহবধূ বলুন বা মেয়েরা বলুন, আমরা কি করি বাইরের দোকান থেকে চাউমিন কিনে এনে প্যাকেটজাত চাউমিন কিনে এনে বাড়িতে রান্না করে খাই।
হ্যাঁ।
তো সেই প্যাকেটজাত করে যদি আপনারা মার্কেটে বিক্রি করতে চান তাহলে আপনারা দেখতে পাবেন 200 গ্রামের প্যাকেট হয়, 250 গ্রামের প্যাকেট হয়, এখন 500 1 কেজিরও বিভিন্ন মলে প্যাকেট সিস্টেম রয়েছে এবং খুব ভালো কোয়ালিটি। তো ধরে রাখুন একটা চাউমিন আমাদের ময়দা কত করে কেনা যাচ্ছে, আমাদের ময়দা এই মুহূর্তে যাচ্ছে 35 টাকা 38 টাকা কেজি কিন্তু কেনা যাচ্ছে যদি আমরা হোলসেল রেটে কিনতে পারি। এবং 1 কেজি ময়দা থেকে কিন্তু আমরা 1 কেজি চাউমিনে কিন্তু পাবো। তো সেই ক্ষেত্রে আমরা যদি 200 গ্রাম করে প্যাকেট বার করি, আমরা কিন্তু মিনিমাম 1 কেজি থেকে 5খানা প্যাকেট আমরা বার করতে পারছি। চাউমিনের প্যাকেট আমরা কত করে কিনি, মিনিমাম 22 টাকা 200 গ্রামের প্যাকেট। তো সেই ক্ষেত্রে হিসেব করে দেখা যায় পার কেজিতে আপনারা 30 থেকে 35 টাকা ইনকাম রাখতে পারবেন। তো এই প্রতি কেজিতে এই যে কস্টিংটা রয়েছে, আমি তো একটু তাড়াতাড়ি বলে ফেললাম, বন্ধুদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে।
প্রতি কেজিতে?
আপনারা যখন কোম্পানি ভিজিট করবেন আমরা আপনাদেরকে হাতে ধরে ধরে লিখিয়ে লিখিয়ে বুঝিয়ে দেবো যে পার কেজিতে আপনাদের প্রফিট মার্জিন কি থাকছে।
আচ্ছা।
এবং যেসব বন্ধুরা মনে করছেন যে তাদের ব্যবসা রয়েছে বা তারা বড় সেটআপ করতে চাইছে, আমাদের কাছে কিন্তু শুধু এই সেটআপ নয়, এর থেকে বড় সেটআপও রয়েছে চাউমিনের।
হুম।
তো বন্ধু, ওই দর্শক বন্ধুদের জন্য একটু ওই সেটআপ গুলো আমি দেখিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা মনে করছেন ইনভেস্টমেন্ট করতে পারবেন, পুঁজি আছে, একদম ফ্যাক্টরি সেটআপ বা বড় সেটআপ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই টোটাল এই সেটআপ গুলো রয়েছে।
আচ্ছা।
এটা রয়েছে রোলার মেশিন, এখানে কিন্তু স্ট্যান্ড রয়েছে, এটা রয়েছে বয়লার।
আচ্ছা।
আপনারা কিন্তু বয়লারটা পাবেন পুরো হচ্ছে এসএস বয়লার কিন্তু পাবেন ভেতরে।
আচ্ছা।
আপনারা চাইলে ইলেকট্রিকেও আপনারা করতে পারবেন, চাইলে হচ্ছে গ্যাস ওভেনেও আপনারা করতে পারবেন একদম।
দুরকম ভাবেই করা যাবে।
তো পুরো total setup, semi automatic setup যেগুলো বলে, যেগুলো চাউমিনের কোয়ালিটি ভীষণ ভালো হয়, সেই সেটআপও পাবেন কিন্তু আমাদের কাছে মাত্র 80,000 টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, এবার আসি যে চাউমিন তো তৈরি করলেন, সেটাকে প্যাকিং করতে হবে। প্যাকিং এর জন্য যে মেশিনটি প্রয়োজন হয় সেটা হচ্ছে সিলিং মেশিন। আপনারা এই ধরনের কিন্তু সিল মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এই সিল মেশিন দিয়েও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এয়ারটাইট ভাবে কিন্তু সিল করতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছে শুরু হচ্ছে কিন্তু মাত্র 20,000 টাকা থেকে।
মাত্র 20,000 টাকা থেকে। ম্যাডাম, আপনার কথা অনুযায়ী চাউমিন দুরকম ভাবে ব্যবসা করা যায়, কাঁচা এবং শুকনো করে দুরকম ভাবেই সেল করতে পারবে।
একদম একদম দু রকম ভাবে সেল করতে পারবেন। এবং যে যদি কোনো বন্ধুদের মনে হয় যে মার্কেট ধরতে প্রবলেম হচ্ছে, তারা আমাদের সাথে এসে কথা বলবেন, আমরা কিন্তু পাইকারি হোলসেল কোথায় আপনারা গেলে বিক্রি করতে পারবেন সেই জায়গাও আমরা দেখিয়ে দেবো, একদম সহযোগিতা করে দেবো।
মার্কেটিং ক্ষেত্রেও আপনারা সহযোগিতা করে দেবেন। আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে হচ্ছে কলকাতা সোদপুর রাজা রোড। যেসব বন্ধুরা মনে করছেন হাওড়া দিয়ে আসতে চাইছেন, তারা হাওড়া ব্যারাকপুরের বাস পাবেন। বাসে উঠে বলবেন যে সোদপুর রাজা রোডে নামবো, রাজা রোডে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যেসব বন্ধুরা মনে করছেন যে শিয়ালদা দিয়ে আসবেন বা কৃষ্ণনগর থেকে আসবেন বা মধ্যমগ্রাম থেকে আসবেন, তাদের জন্য রয়েছে হচ্ছে ট্রেন পথ। তো আপনারা সবাই শিয়ালদা থেকে আসবেন হচ্ছে সোদপুর স্টেশন। যারা নদিয়া থেকে আসেন তারাও শিয়ালদা লাইনে ট্রেন ধরে আসবেন হচ্ছে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশনে এসে 1 নাম্বার টিকিট কাউন্টার থেকে বেরিয়ে পাবেন হচ্ছে অটো। অটোতে উঠে বলবেন যে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি যাব, আপনারা একদম গেটের সামনে আপনাদের টোটো বা অটো নামিয়ে দেবে, আপনারা কোম্পানিতে চলে আসতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাতে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন, লাইসেন্স বলতে আপনাদের প্রাথমিক অবস্থাতে লাগবে হচ্ছে ফুড লাইসেন্স আর হচ্ছে ট্রেড লাইসেন্স, এই দুটো লাইসেন্স হলেই যথেষ্ট। এবং কোনো বন্ধু যদি মনে করেন যে আমাদের করতে অসুবিধা হচ্ছে, আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমরাও কিন্তু সহযোগিতা করে দেবো।
সেক্ষেত্রে আপনার লাইসেন্সের ক্ষেত্রেও সহযোগিতা করে থাকে।
একদম
এই যে সেট আপগুলো দেখালেন এগুলো কি সব বাড়ির লাইনেই চলবে?
একদম বাড়ির 220 লাইনেই চলবে, যেই লাইনে বন্ধুরা হচ্ছে লাইট, ফ্যান, এসি, ফ্রিজ সবকিছু চালান, সেই লাইনেই চালাতে পারবে।
মার্কেটে এত ব্যবসা থাকতে আপনি এই চাউমিনের ব্যবসাটাকে কেন প্রেফার করছেন?
দেখুন, চাউমিনের ব্যবসাটা এই কারণেই করছি প্রেফার বন্ধুদেরকে, কারণ ফুড আইটেম যেহেতু, এবং সামনে হচ্ছে আমাদের পুজোর সিজন গুলো চলে আসছে বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো চলে আসছে, যেই অনুষ্ঠানে কিন্তু বাইরে বেরোলেই কিন্তু মানুষ কিন্তু রেস্টুরেন্ট বা যে কোনো রোড সাইড ধাবা থেকে কিন্তু এই চাউমিনগুলো কিন্তু কিনে খেয়েই থাকে। যেমন দুর্গাপুজোর কথাই বলি, আমরা বাইরে বেরোলে কিন্তু আগে মানে নুডলস খুঁজি যে একটু ভালো নুডলস কোথায় পাওয়া যাবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু 12 মাসে নুডলসের চাহিদা থাকে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মার্কেটে কিন্তু নুডলসের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, যার কারণে আপনারা কিন্তু এই সেটআপটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়া এর প্রফিট মার্জিন যেটা রয়েছে, লাভের অংশ কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। আমরা আপনাদেরকে বন্ধুদেরকে সমস্ত কিছু গাইড করে দেবো, শিখিয়ে নেবো, ব্যবসা করতে কোনো রকমের অসুবিধা হবে না বন্ধুদেরকে। তো আমি বলবো যে আদার্স তো অনেক প্রোডাক্টই রয়েছে, তার থেকে আপনারা বরঞ্চ যদি ফুড আইটেমে যেতে পারেন, আপনারা 12 মাস ব্যবসাটিকে করতে পারবেন, কোনোদিন বন্ধ হবে না।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দেখুন, সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, চাউমিনের ব্যবসা, এই ব্যবসাটা কিন্তু মার্কেটে হিউজ পরিমাণে ডিমান্ড রয়েছে এবং কোম্পানি আপনাকে পুরোপুরি সাপোর্ট করবে একটা ব্যবসা দাঁড় করানোর জন্য। তো আমি আমাদের এই শর্ট ভিডিওতে বা এইটুকুনি 5-10 মিনিটের ভিডিওতে আপনারা হয়তো পুরোটা বুঝতে পারবেন না, তো আপনারা চেষ্টা করুন একটা দিন কোম্পানিতে ভিজিট করে একটু মেশিন দেখে হিসেব নিকেশ কস্টিং সবকিছু বুঝে যান। আমরা আপনাদেরকে একটি ব্যবসা দাঁড় করানোর জন্য সমস্ত রকমের হেল্প করবো।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।